তো হাসপাতালের সিসিউতে গেছিলাম, আমি তো দেখছি ও সেখানে বলছে আমাদের তিনজনের সিদ্ধান্তই সিদ্ধান্ত। সেই তিনজন হলো অঞ্জনা আপার পালিত মেয়ে, তার জামাই আর এই মণি। ও প্রত্যেকটা ক্ষেত্রে একটা ওয়ার্ড একটা ওয়ার্ড ব্যবহার করে, সেটা হলো এখন এটা নাই বলি। আরে এখন না বলে কখন বলবা? আরেকটু কোট করি, আমি আসলে কাউকে ওইভাবে এইখানে বলতে চাই না। আমাদের শ্রদ্ধেয় নায়ক আলমগীর সাহেব, উনি বাংলার চির সবুজ, উনি একাধারে প্রযোজক পরিচালক। উনি এই মণিকে আমাকে বলছিল, বিপ্লব এই মণিটা ওর একটু ডাকো। তখন আমি নৃত্য পরিচালক সমিতির সহসভাপতি সাবেক এবং দুই বাংলার নৃত্য পরিচালক সমিতি সাইফুল ভাই, সবাই চিনেন, সাইফুল ভাইয়ের মাধ্যমে এই মণিকে ডাকায় নিলাম আমাদের প্রযোজক সমিতির রিটার্নিং রুমে ভিতরে। তখন ওকে বলছে, এই তোমার বাবার নাম কি? ও কথা বলে না। মায়ের নাম কি? কথা বলে না। আস্তে আস্তে পিনপিন করে বলতেছিল বুলি সাহেবের কথা, অঞ্জনা আপার কথা। তখন ধমকি দিয়ে বলছে, তোমার বাবার নাম জয়নাল কি যেন, তারপরে মা দুই মাস আগে মারা গেছে, তোমার ভাই যমজ পনির, তুমি মনির, তোমার দুইটা বোন আছে, একজন ভালো জায়গায় বিয়ে হয়েছে ঢাকায়। এই কথা বলার পর সেইখানেও সে নায়ক আলমগীরের সামনে আমরা কথা বলতে সাহস পাই না, ও সেইখানেও দাঁড়ায় মিথ্যা কথা বলে, মামা এখন এটা নাই বলি।
ওরা তিন ভাই দুই বোন।
এই নাই বলি শব্দটাকে আপনারা হা বলি বইলা কিছু বের করুন। এবং ওর নামে যে অঞ্জনাপার নামে যে সম্পদ, আমি চাই এটা শিল্পী সমিতির আন্ডারে থাকুক। তাইলে শিল্পীরা অন্তত এটার কিছুটা হইলেও, যারা দুস্থ শিল্পী সবাই না, যাদের কাজ নেই তারা পাবে। তারা পাইলে তারা হাত দুলা মোনাজাত করবে যে আল্লাহ অঞ্জনাপাকে জান্নাতবাসী করুন, তাকে ভালো রাখুন।
জান্নাত।
কিন্তু এই মণি বলবে না, আমি আবারও বললাম আপনাদের কাছে, কোট করে রাখেন, মণি বলবে না। মণি তাকে বরঞ্চ মানসিক নির্যাতনে রাখতো। আমার এই গরুর মাংস এখন রান্না করে দিতে হবে রাত তিনটায়, আদৌ সম্ভব? আমি ছিলাম ওই জন্মদিনে, ওর জন্মদিনে মাংসটা আমিই নিয়েছিলাম, ওইভাবে নিয়েন না আপনারা। আমি সারপ্রাইজ হিসাবে কেক আর পাঁচ কেজি মাংস আর পোলাও চাউল আর ওই যে বিশটা রুটি ওই যে প্যাকেট করা থাকে, পরে যে ভাইজা নিতে হয়, ওই তিনটা প্যাকেট নিয়েছিলাম। ওইখানে রাত তিনটা এগারোটা বাজে আমরা রান্না বান্না করে খাইলাম আমার পরিবার সহ। আবার শুনি রাত তিনটা বাজে আরে আবার বাকি ওই দুই কেজি মাংস রান্না করে দিতে হবে, এটা কোনো কথা? তো এই মানসিক টেনশনে ছিল, মানসিক নির্যাতনে ছিল। আপনারা চাইলে এটা উদ্ঘাটন করেন যে আসলে তাকে মেরে ফেলা হয়নি, সে ডাক্তারি চিকিৎসারত অবস্থায় মারা গেছেন এবং ব্রেন স্ট্রোক করছেন, কিডনিতেও সমস্যা ছিলেন, আর বয়স তো একটুও না। সেই যদি অঞ্জনা আপা বলে তার মানে বড়।
তাহলে বলতে যে ডাক্তারের গাফিলতি ছিল অথবা
হ্যাঁ, ডাক্তারের গাফলতি না, মনির গাফলতি ছিল।
মনির গাফিলতি ছিল।
কেন পাঁচ দিন তারে বেডে রাইখা পায়খানা প্রস্রাব করেছে, কেন হাসপাতালে নিল না? আমি যদি তাকে বোন ডাকি তাহলে আমি তো তাকে নিয়ে যাব। অঞ্জনা আপার পারিবারিক সম্পর্ক আমার ছিল, কে এই মণি এটা নিয়ে আমাদের আর বলার দরকার নাই, কাদা সুরাসুরির দরকার নাই। আপনারা বরঞ্চ তার সম্পদটা উদ্ধার করিয়া শিল্পী সমিতির ফান্ডে দেন। আমার এই বড় বোনের সামনে আমি এর চেয়ে আর কিছু বলবো না।
না, ওই যে টিকাটুলি।
লাস্ট আমি একটা প্রশ্ন করে আপনি শেষ।
আহ, প্রশ্নটা হলো, যেদিন লাস্ট অঞ্জনা আপু মারা যায়, মারা যাওয়ার পরে যখন আহ, আহ, ও ছিল তখন আহ, অনেক সাংবাদিক যখন প্রশ্ন করলো, প্রশ্নের উত্তর না দিয়ে সে বেরিয়ে গেল, পাশের থেকে আরেকটা লোক শিখাইয়ে দিল।
ওইটার চেয়ে আমি বলি, ওইটার চেয়ে নায়িকা পলির উপস্থিতিতে আমি বলছিলাম, এই ছেলে তুমি মায়া কান্না করো কেন, তুমি তো একটা রাস্তার ছেলে, তুমি কে অঞ্জনা পার, আজকে তুমি মায়া কান্না করতেছো আমাদের প্রযোজক সমিতির রিটার্নিং রুমে। যেদিন অঞ্জনা পা মারা গেছে ওই দিন আমাকে পলি, নায়িকা পলি আমার বন্ধু, ও আমাকে থামাই দিছে। ও বিষয়টা তখন বুঝতে পারে নাই, কারণ আমি তো হাসপাতালের সিসিউতে গেছিলাম, আমি তো দেখছি। ও সেখানে বলছে আমাদের তিনজনের সিদ্ধান্তই সিদ্ধান্ত, সেই তিনজন হলো অঞ্জনা আপার পালিত মেয়ে, তার জামাই আর এই মণি, তাহলে তারাই তিন গার্জিয়ান।
আর ওই যে ড্রাইভারটা।
আর ড্রাইভারটা কিভাবে বললো যে অঞ্জনা ম্যাডামের নামে কোনো সম্পদ নাই? আরে আমি তার সাথে না চইলা না জানি না, আমিও তো এটা কমেন্টস করতে পারি না, আর আমি তো জানি ওনার ছয়তলা বাড়ি আছে, তাহলে আমি কেন বলবো ওনার কিছু নাই? তাহলে এইটাকে আপনারা খুঁজা বাইর করেন যে এই সম্পদ কোথায় আছে, কার নামে আছে, এবং এটাকে রিকাভারি করে কোনো মতে শিল্পী সমিতির কাছে আপনারা দেওয়ার ব্যাপারে এগিয়ে আসুন। আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো ইনশাল্লাহ।